আরজিকর কাণ্ডে প্রকৃত দোষীদের শাস্তির দাবি ও চিকিৎসকদের নিরাপত্তার দাবিতে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল বের করা হয় এই মিছিলে ইসলামপুর মহকুমা হাসপাতালের চিকিৎসকদের পাশাপাশি ইসলামপুর শহর কর্মচারী অংশগ্রহণ করেন মিছিলটি ইসলামপুর মহকুমা হাসপাতাল থেকে শুরু করে ইসলামপুর বাস টার্মিনাসে পৌঁছায় সেখানে চিকিৎসকদের অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছে এরপর সেখান থেকে ইসলামপুর মহকুমা শাসকের কাছে একটি স্মারকলিপি প্রদান হবে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে

আপনারা সকলে জানেন এতদিন সবাই জেলে গেছেন আর্জি করে চেস্ট মেডিসিনের সেকেন্ড ইয়ার পিজিটি তাকে কিভাবে নৃশংসভাবে অত্যাচার করে ধর্ষণ করে খুন করা হয়েছে তাই আজকে আমরা ইসলামপুর হসপিটাল থেকে একটি র্যালি শুরু করে বাস স্ট্যান্ড অবধি এসেছি প্রতিবাদ জানাতে এই র্যালিতে সে শুধু ডাক্তার তাই নয় ডাক্তার সিস্টার টেকনিশিয়ান সাধারণ মানুষ আমরা সবাই এসেছি কারণ এই ঘটনার প্রতিবাদ হওয়া চাই নাহলে আজকে ওই মেয়ের জায়গায় আমরা যে কেউ থাকতে পারি আমরা সবাই কর্মক্ষেত্রে চূড়ান্ত আতঙ্কে ভুগছি নিরাপত্তাহীনতায় ভুগছি এবং যে বা যারা ওই ঘটনা ঘটিয়েছে তাদেরকে সঠিকভাবে আইডেন্টিফাই করে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হোক এবং সকল মেয়ের সে যে সেক্টরেই থাকুক সে আইটি সেক্টরে থাকুক সে হেলথ সেক্টরে থাকুক সকল মেয়ে যেন কর্মক্ষেত্রে সঠিকভাবে সুরক্ষিত থাকে এই দাবি নিয়ে আমরা আজকে এই র্যালি করছি

তাহলে আমরা এবার আস্তে আস্তে বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেবো সেটা নয় এমনভাবে যারা দোষী তাদেরকে ঠিকঠাকভাবে আইডেন্টিফাই করে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হোক যাতে ভবিষ্যতে এরকম ঘটনা ঘটানোর আগে তাদের বুক কাঁপে তারা ভয় পায় যেন এরকম আর করে বেরিয়ে নেওয়া যায় সেকেন্ড হচ্ছে যারা যেখানে আমরা কেউ শপিং মলে কাজ করে কেউ হসপিটালে কাজ করে কেউ কারো বাড়িতে কাজ করে কেউ নার্সিংহোমে কাজ করে সব জায়গায় যেন সুরক্ষা ব্যবস্থা থাকে রাস্তায় যেন পুলিশি হোল থাকে সেটা হসপিটাল হোক সেখানে যেন ঠিকমতো পুলিশি ব্যবস্থা থাকে যে কোনো লোক যেন যে কোনো সময় ঢুকতে বেরোতে না পারে এটা যে ঘটনাটা ঘটেছে সার্বিকভাবে এটা আমাদের সমাজের লজ্জা আমরা কোন সমাজে বসবাস করছি এটা কি মধ্যযুগীয় সমাজ যে একটা মেয়ে সে বাড়ি থেকে নাইট ডিউটি দিতে বেরিয়েছে সে ফিরল একটা লাশ হয়ে এই সমাজ আমরা চাই না বৃহত্তরভাবে যেন আমরা সকলে সকলে মিলে সুরক্ষিতভাবে নিজের কাজ করতে পারি নিজের ডিউটি দিতে পারি আজকে সবাই জানেন যে কলকাতার মেডিকেল কলেজে জঘন্য ঘটনা ঘটেছে একজন ছাত্রী চিকিৎসক তাকে ধর্ষণ করে খুন করে দেওয়া হয়েছে এবং সেই ঘটনার প্রতিবাদে আমরা এখানে ইসলামপুরের হাসপাতালের সমস্ত কর্মচারী বিভিন্ন স্বাস্থ্যের সঙ্গে যুক্ত বিভিন্ন মানুষজন এবং সাধারণ মানুষজন তারা প্রত্যেকে আজকে এখানে প্রতিবাদে একটা প্রতিবাদ মিছিল সভা এবং এসডিওর কাছে আমাদের দাবিগুলো আজকে কি কি আমাদের মিছিল প্রতিবাদ সভা আর এস কাছে দাবিপত্র বলছি আপনারা কি আজকে কর্মবিরতি করে কি এই করেছেন না আমরা কর্মবিরতি করে অংশগ্রহণ করিনি যারা ডিউটিতে আছে তাদেরকে বাদ দিয়ে বাকি যারা আছে তারা এসেছে ওখানে আপনার নাম আমার নাম পার্থ প্রতিম ভদ্র